ছাত্র ছাত্রীদের সংবর্ধনা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, স্নেহভাজন ছাত্র ছাত্রীবৃন্দ, শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং এই কৃতি ছাত্রছাত্রীদের অভিভাবক মা বাবা যারাই থাকেন তাদের সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। যারা এই প্রোগ্রাম আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লক্ষ্য হলো, আমাদের এই অঞ্চল পিছিয়ে আছে, এই অঞ্চলের শিক্ষাকে এগিয়ে নিতে হবে। 2001 সালেও আমি এই কাজটা এমপি থাকতে করেছি, এভাবে না অন্যভাবে করেছি, যার কারণে 2001 সালে যে ছেলেটা ক্লাস 2-5-এ পড়তো, তারা আমার প্রচারে, প্রচারণায়, অনুপ্রেরণায় বা উদ্বুদ্ধকরণে অনেক ছেলে এই আজকে ইয়েতে ইউনিভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এ পড়েছে, পাশ করেছে, ভালো ভালো চাকরিতে আছে, করছে। বিশেষ করে এইটার প্রভাব বেশি পড়েছিল মাটিরাঙ্গায়। মাটিরাঙ্গায় আজকে শত শত ছাত্র আমার অনুপ্রেরণায়, উদ্দীপনায় তারা বিশ্ববিদ্যালয়ে বা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়। যাদেরকে দেখলে শুনলে আমি বুক ভরে যায়। যখন আমাদের শিক্ষার হার এত কম ছিল, এখন সেটা হয়ে আসছে। এটাকে আরো বেগবান করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। যে সকল ছাত্রছাত্রী তাদের কৃতিত্ব অর্জন করেছে তাদের কাছে স্মরণীয় হয়ে থাকার জন্য দিনটিকে আমরা বেছে নিয়েছি। তারা যেন এক সময় যদি বড় কর্মকর্তা অফিসার হয়, বড় কাজ করে, চাকরি করে, ব্যবসা করে, তারা যেন একসময় বুঝতে পারে যে তাদের এই রেজাল্টের জন্য এই ক্ষুদ্র সম্মাননা দেওয়া হয়েছিল। এটা তাদের সারা জীবনের এই ছাত্রদের পাথেয় হয়ে থাকবে। এবং আজকের এই সম্মাননা, সম্মানটা টুকু যে আমরা দিচ্ছি, তাদেরকে দিচ্ছি, আপনারা দিচ্ছেন, এটা কিন্তু তারা আগামী শিক্ষায় ইন্টারমিডিয়েট অথবা মানে এসএসসি, ডিগ্রি, ইউনিভার্সিটি, অনার্স, মাস্টার্সে তারা অনুপ্রাণিত হবে। সেই জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আমরা আপনাদের সমাজের সবাইকে বলবো, সবাই এই জাতীয় শিক্ষার্থীদের পেছনে সময় দিন। মা বাবাদেরকে বলবো, আপনারা ছাত্রদের পেছনে, ছেলে মেয়েদের পেছনে সময় দিন, তাদেরকে উৎসাহিত করুন। ফলাফল খারাপ করলে কখনো গালমন্দ বা অপমান, অপদস্থ বা শাসন, মানে বেশি শাসন না করে তাদেরকে উৎসাহিত করতে হবে যে ঠিক আছে, তুমি এবার ভালো করোনি, তুমি সামনে ভালো করবে আশা করি, ভালো করার জন্য তুমি চেষ্টা করো। এভাবে একটু বললে ওই স্টুডেন্টটা এটা অনুপ্রেরণা পায়। আমরা তো যখন শুনি রেজাল্ট খারাপ করছে, সাথে সাথে আমরা আমাদের সন্তানকে কঠোর ভাষায় অপদস্থ করি, গালাগালি করি, এতে ওদের মন ভেঙে যায়। তো যাই হোক, আমাদের আজকের অনুষ্ঠানের মূল টার্গেট হলো এই ছেলেগুলোকে উৎসাহিত করা, এদের দেখা দেখি যেন অন্যরাও, আজকে যারা যদি আরো অন্য ছাত্র উপস্থিত থাকে, তারা বুঝতে পারা, তাদের ছোট ভাইরা, জুনিয়ররা, তাদের পরবর্তী পরীক্ষার্থীরা যেন বুঝতে পারে যে এই ফলাফল, ভালো ফলাফল করতে পারলে আমরা এভাবেই সমাজে স্বীকৃতি পাবো, মূল্যায়ন পাবো। এই অল্প বয়সে তারা যে মূল্যায়নটা আজকে পাচ্ছে, এদের কাছে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো আরো উপরে যখন যাবে 20 বছর পরে, তাদের কাছে এটা এত গুরুত্বপূর্ণ থাকবে না, 10 বছর পরে, কিন্তু স্মৃতি হয়ে থাকবে দিনটি তাদের কাছে। তো এই জন্যই তারা হয়তো অনুপ্রেরণা বাড়বে, আগ্রহ বাড়বে। আমরা ক্ষুদ্র পরিসরে ক্ষুদ্র কিছু দিয়ে ওদেরকে সম্মান জানানোর জন্য এই সকল কাজ করছি। আমরা খাগড়াছড়ি জেলার বিভিন্ন উপজেলায়, সব উপজেলায় কাজটা করেছি। কিছু কিছু উপজেলা আমরা যেগুলো নিশ্চিত আছি যে একটা রিক্সা চালকের ছেলে জিপিএ-৫ পেয়েছে, ভ্যান চালকের ছেলে জিপিএ-৫ পেয়েছে, কিন্তু তার এইচএসসি তে পড়ার মতো সামর্থ্য নাই। আমরা সেই সকল ছেলেদের এই শিক্ষার বা মেয়েদের শিক্ষার পরবর্তী শিক্ষার দায়িত্ব আমরা নিয়েছি। সে যাতে এইচএসসি তে পড়তে পারে সে খরচ যাবতীয় কিছু আমরা নিয়েছি। যদি রামগড়েও এরকম কেউ থাকে যে খুবই হতদরিদ্র, তার সে জিপিএ-৫ পেয়েছে কিন্তু সে আর সামনে আগানোর তার কোনো সুযোগ নাই, এরকম যদি কেউ থাকে সেটাও আমরা নেব। আমরা তো সবাই নিতে পারবো না, কারণ আমরা তো মানে সরকারে নেই, এই বিরোধী দলের থেকেই এই কাজটাকে এগিয়ে দিয়ে সমাজে আপনাদের কাছে আমাদের ভূমিকার বহিঃপ্রকাশ ঘটাতে চাই। সেই জন্যই আমরা ওয়াদুদ ভূইয়া ফাউন্ডেশন একটা প্রতিষ্ঠান করেছি। এর থেকে আমরা চেষ্টা করছি যারা চিকিৎসা পাচ্ছে না, যারা হয়তো মেয়ে বিয়ে দিতে পারছে না, যারা হয়তো যাদের মসজিদ মাদ্রাসা মন্দির যারা আছে, এদেরকে আমরা নানাভাবে সহযোগিতা করছি, ক্ষুদ্র পরিসরে ছোট পরিসরে করছি। তো এইটা একটা অরাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠান, অরাজনৈতিক প্রতিষ্ঠানটা বাঁচিয়ে রাখতে চাই আমরা। এটার মাধ্যমে যাতে আমরা যুগ যুগ ধরে এই জাতীয় ভালো কাজগুলো করে যেতে চাই, করতে পারি, সেজন্য আমরা এই কাজটা করছি। এই জন্য আপনাদের কাছ থেকে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন ওয়াদুদ ভূইয়া ফাউন্ডেশনের মাধ্যমে আমরা যেন আরো কিছু ভালো কাজ হাতে নিতে পারি, করতে পারি। আপনাদের সকলের সমর্থন চাই, আপনাদের সকলের সহযোগিতা চাই। আর বেশি কিছু বলে আপনাদেরকে কষ্ট দিতে চাই না। এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।